মডিফায়ার বিষয়টা হচ্ছে আপনি পালসারে আমাদের কাছে আর ওয়ান ফাইভও বানাইতে পারবেন, আবার আর ওয়ান ফাইভে আমাদের কাছে পালসার বানাইতে পারবেন। আমার এই ব্যবসা দিয়া বা এই দোকান দিয়া আলহামদুলিল্লাহ আমি নিজেও চলতে পারি, আমার ফ্যামিলিও আমি চালাতে পারি এবং পাশাপাশি মানুষের সহযোগিতাও করতে পারি। এমনও সময় যে যারা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করে তাদের মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দরকার পড়ে, কিন্তু আমি বলবো যে হাতের কাজ শিখলে তার বেনিফিট থাকবে তার ভবিষ্যতের জন্য, যে ভবিষ্যতে নিজের বাল বাচ্চারে শিখায় সে পরপারে চলে গেলেও তার এই জিনিসটা ধরে রাখতে পারবে আজীবন। তা আমি চাই হাতের কাজের জন্য সবাই আগ্রহী থাকা ভালো। আমাদের অভিজ্ঞ বলতে আমাদের হাত এবং চোখ আর মস্তিষ্ক। আমাদের ব্রেন্ডে যা খাটবে অন্যজনের ব্রেন্ডে তা খাটবে না। আমরা শোরুমের গাড়ি যেভাবে থাকে ওরকমভাবে নতুন করে আপডেট করতে পারি। মূলত হচ্ছে আপনার ওয়ারিংগুলো আর ইঞ্জিনের কাজগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেওয়া হয়। আমি এই পেশায় আছি আজ থেকে প্রায় চোদ্দো বছর হয়ে গেছে এই লাইনটায়। আমি আমি পড়াশোনার পাশাপাশি একটা কস্টিপ কারখানায় জব করতাম। তো টিফিনের টাকা জমায় আর কিছু কাজের টাকা জমায়া একটা বাইক কেনা হয়েছিল আপনার জংশন এইটটি সেলপালা। তো ওইখান থেকে আমি এক বড় ভাইয়ের পরিচয়ের মাধ্যমে একটা গাড়ি কিনছিলাম, সেটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা দিয়া। আমার এই যে গাড়ির ইস্যুটা দেখাইছে কাগজটা, এটা হচ্ছে ডুপ্লিকেট। তার আগে বললাম যে ভাই আমার কাগজ তো ডুপ্লিকেট, এটা আমি রাখবো না, আপনারটা আপনি নিয়ে নিতে হবে। তো উনি বলতেছে এটা নয় হাজার টাকা পাবো। তো তখন তার সাথে কথাবার্তা বলে আর ওরকমভাবে মন খারাপ হয়েছে গা, এতগুলো টাকা টিফিনের। সেই ক্ষেত্রে তারে গাড়ি এবং চাবি বুঝাই দিয়ে কাগজটা সম্পূর্ণ করে তারা বলছি যে এই জগতে কি আছে এই লাইনটা আমি দেখব। তারপরে আমার এক ফ্রেন্ডের হাত ধরে আমার এই জায়গা আসা। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এই জগতে আমি যা দেখছি সেটা কল্পনার মতো না। মানুষ আপনও করা যায়, মানুষের পরও করা যায়। অভিজ্ঞতা বলতে এখন বর্তমানে যে পোলাপানরে আমরা শিক্ষা দেই, মানে ওরকমভাবে থাকতে চান। আমরা যেরকম ধরেন একটা কাজ শিখতে গেছি, প্রথমে আমাদের দেয়া চা আনাইছে বা গাড়ি ধোয়াইছে, সেক্ষেত্রে আমরা কখনো গাড়িতে হাত দিতে পারি না যন্ত্র নিয়ে। আমি চাই আমার মাধ্যমে আরেকজন কাজ শিখুক, তা বলতে পারবে যে না ভবিষ্যতে আমি একজনের কাজ শিখছি, উনি এরকমভাবে আমার কাজ শিখাইছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ রজব আলী, আমার ঠিকানা হচ্ছে বংশাল মকিম বাজার টেন গলির ভিতরে। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight four two three zero nine one. WhatsApp imo দুটোটাই আছে এটাতে। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করি, যারা অ্যামাউন্টের কথা না বলে তাদের ভিতরে কিছু একটা গোপনীয় থাকে। গোপনীয়তা রাখার প্রয়োজন নাই ভাই, কারণ ব্যবসা জিনিসটা হচ্ছে আমার দুই টাকা ইনকাম হলো আমার, দুই টাকা ইনকাম না হলেও আমার, যার জন্য বলতে কোনো দ্বিধাবোধ নাই যে আমি যতটুকু থাকবো ততটুকু আলহামদুলিল্লাহ। এই লাইনটা প্রথম অবস্থায় একটু কষ্টজনক, কারণ ধৈর্য না ধরলে কোনো কিছুর ফল পাওয়া যায় না। ধৈর্য ধরলে দেখা গেছে আপনি অনেক উপরে যেতে পারবেন। আবার এই লাইনটার ভিতরে আছে যে আপনার ভালো হচ্ছে মানে আরেকজন এই যা শোভায় না, যার জন্য আপনার দেখা গেছে অনেক মানুষের কারণে নিচে করে দিবে। তো ওটা বাদ দিয়ে আপনি যেভাবে চলতেছেন ওটা কন্টিনিউ চলতে থাকেন। মানুষের কথার উপরে চলতে গেলে দেখা গেছে আপনি ব্যবসা করতে পারবেন না বা এই কাজে থাকতে পারবেন না। আমার টিকে থাকাটা অনেক কষ্টদায়ক এবং আমি যা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আছি, মানুষের কথা না শুই না। এখন যদি আমি মানুষের কথা চলতাম তাহলে দেখা গেছে আমি এই ব্যবসায় থাকতে পারতাম না বা এই লাইনটা আমি আরেকজনের শিখাতে পারতাম না। একটা দুর্ঘটনা হলে মানুষ হেল্প করবো, তা না করে চিন্তা করে যে সে বিপদে পড়ছে তার থেকে দুই টাকা টাকা ইনকাম করি। আমাদের সর্বনিম্ন সার্ভিসিং হচ্ছে আটশো টাকা, এরপর হচ্ছে পঁচিশশো টাকা। ক্লাচ প্লেট লাগানো, টাইমিং চেন লাগানো, সামনে পিছনে মানে চাকা পিছনে ব্যাক সম্পূর্ণ খোলা থাকে, গাড়িতে শুধু ইঞ্জিনটা থাকবে আর কোনো কিছু না। যদি ইঞ্জিনের দুইটা কাজ করা হয়, এটা হচ্ছে ক্লাচ প্লেট আর টাইমিং চেন পাল্টা দেওয়া হয়, অন্য কিছু না। ইঞ্জিনের যা আছে আমরা একভাবেই মানে একদিনে ধরে একদিনে ক্লিয়ার, একদিন যা আছে গাড়ি আপনার পানির মতো ক্লিয়ার। চ্যালেঞ্জিং কাজ হচ্ছে ওয়ারিংটা, ইঞ্জিনের মেন পার্টটা যে প্রিমিয়ামগুলো সেট আপ করতে পারে সেই মিস্ত্রি। আমরা এমন কোনো বাইক নাই যেটা না করি, কিন্তু এখন বর্তমানে চলতেছে হচ্ছে আপনার ফোর স্ট্রোকটা। আগে ছিল টু স্ট্রোক, এখন ওই টু স্ট্রোকটা নাই, এখন ফোর স্ট্রোকটা বেশি, যার কারণে আমরা এই কন্টিনিউ ফোর স্ট্রোকই করতে থাকি। যেরকম ধরেন হাং, পালসার, চায়নার ভিতরে টার্বো আছে, নাইট রাইডার আছে, তারপর আর কে এস আছে, তারপর বাইক আর টি আছে, তারপর বাইক চিতা আছে। তো এইগুলোই কন্টিনিউ আমরা রানিং করতেছি। নর্মাল ডিস্ক যেটা, ওটাতে আপনার স্লিপও কাটে বা ব্যালেন্স এদিক সেদিক হয়, কিন্তু এবিএসটার কারণে কোনো এদিক সেদিক না, ওটার একটা সেন্সর আছে যার কারণে আপনার এবিএসটা ওরকমভাবে গাড়িটার কন্ট্রোল করে রাখে। ইঞ্জিন ব্রেক বলেন, চাকার ব্রেক বলেন, ওটার সাথে কন্ট্রোলিং হয়। হাতের কাজগুলো আসুক আইসা শিখার জন্য, যে কন্টিনিউ যদি এটা করে পড়াশোনার পাশাপাশি তাদের জন্য ভালো। এবং আমার লাইফ হিস্টোরি এটার ভিতরে আছে, আমি চাই আরও মানুষ আমার থেকে এই হিস্টোরিতে আরও জড়াক। আমি এটার মাধ্যমে আরও কিছু করতে চাই যেটা দিয়ে কন্টিনিউ মানে ব্যবসা বাড়ানো যায়।